হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এখন প্রথম তোমাদের দেখালাম যে জয় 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 শিব শম্ভু, সবাই জল তুলতে যাচ্ছে এবং আমরাও রেডি হচ্ছি। আমি এখন প্রথমে মানে দুদিন আগে এটা প্রদীপ বানিয়েছিলাম, তোমাদেরকে শর্ট ভিডিওতে দিয়েছি। তো তারপর একটা ভিডিওতে শর্ট শর্ট করছিলাম যে বাঁক সাজাচ্ছিলাম, তো সেই বাঁকটা সাজাতে সাজাতে আমি একটা রিলস করছিলাম, সেতে দেখো আমার বর কীভাবে ফালতু ফালতু কথা বলে এমনিতেই হাসিয়ে দিল, ভিডিওটার একদম কেলেঙ্কারি করে দিল। কিন্তু তাও আমি পোস্ট করলাম এই কারণে যে আমরা কিছু সময় হলেও এরকম মুহূর্ত দেখাতে পারি, সেই জন্য। সবসময় তো আর স্যাড সং দেখাতে পারি না, স্যাড মুভমেন্ট দেখাতে পারি না, এই জন্য। তারপর আমি আলতা পরে এবং সব কিছু জিনিস নিয়ে একদম বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছ। আর আমি প্রতি বছর লাল পেড়ে সাদা শাড়ি পরে যাই এই সময়টা হলে এবং অন্য কোনো পুজো পর্বতই হলে, যেখানে মানে লাল পাড় সাদা শাড়ি পরার কথা আমি সেইভাবেই পরতে ভালোবাসি এবং আমার ভালোও লাগে। তো যাই হোক, তারপর এখন দেখতে থাকো, কথা বলতে বলতে চলে এলাম একদম মেলার ভেতরে এবং এখানে এসে দেখি যে প্রচণ্ড ভিড়। তখন ভাবছিলাম যে এতটাই লাইন পড়ে গেছে, আজকে মনে হয় আর বাড়ি যেতে পারবো না। তো কী করব, সবটাই দেখতে থাকো। এবং আগে প্রথমে ডাব দুধ দিতে হলে সেখানে নাম লেখাতে হবে এবং টোকন করতে হবে। আর ধূপ দ্বীপ আমি তো সেগুলো সব কিছু বাড়ি থেকে নিয়ে এসি, যদি না নিয়ে আসে কেউ তাহলে এখান থেকেই কিনে নিতে হয়। একজন লাইন দিলে আর একজন যায় কিনতে। তো এইভাবেই থাকি এবং দেখতে থাকো এখানে সব কিছুই হচ্ছে, বাতাসা হরিলুট হচ্ছে। আর লাইনের তো এতটাই চাপাচাপি সে বলার কি বাইরে, অনেকে অসুস্থ হয়ে পড়েছে, দু তিনজন প্রায় আমার দু তিনজন অসুস্থ হয়ে পড়লো, কারণ এই বছর 2 দিন পড়েছে, 2 দিন চতুর্দশী রোয়ার জন্য অনেকেই অসুস্থ হয়ে পড়েছে। তো প্রতিজন কিন্তু 2 দিন মানতে পারেনি, একজন একজন এক একদিন করে মেনেছে। তো বর্তমান আমি আমার ক্ষমতা অনুযায়ী তো 2 দিন মানলাম। যাই হোক, আর বাকিটা দেখতে থাকো।
শান্তনুদা, মন্দিরের এই দিকটা কম ফিরবে, এরা দুধ নিয়ে দাঁড়িয়ে আছে, ঢালাঢালি ঠেলাঠেলি হবে। হ্যাঁ, সংকল্প আলাদা, দুধ আলাদা। হ্যালো শান্তনুদা, মন্দিরের এই দিকটাতে বাতাসা কম দিবে, কেন এরা দুধ নিয়ে দাঁড়িয়ে আছে, ঠেলা ঠেলিতে দুধগুলো পড়ে যাবে।
এই যে বাতাসা হরিলুট হচ্ছে, আমি কিন্তু ওখানে বেশি একটা গুড়াইনি, আমি মোট 4টা গুড়িয়েছি। তো যাই হোক, ওটা নিয়েই আমার ছেলে মেয়েকে আমরা সবাই দিয়ে দেবো অল্প অল্প করে। আর হচ্ছে তারপর এতটা অসুস্থ বোধ করছিল যে একটু বসে পড়লাম, সবাই মিলে বসে পড়ছে, কিন্তু আমার যেন একটু বেশি অসুস্থ লাগছিল যে হাত পা যন্ত্রণা এবং কোমর যন্ত্রণা করছিল, সেই জন্য একটু বসে পড়লাম। এবং এসে এখানে কাকু বাড়ির মেয়ের সঙ্গে দেখা হয়ে গেলো, ননদ হয়, তো ওর সঙ্গে দেখা করতে এলাম, কিছু কথা বললাম আর ওকে তোমাদের সঙ্গেও শেয়ার করলাম এবং ওর সঙ্গে একটা রিলস বানালাম। তো যাই হোক, এরকম মিলেমিশে থাকতে আমার খুব ভালোই লাগে এবং এই মেলামেশার মানটা কিন্তু সবাই কেউ দিতে চায়ও না। তো যাই হোক, যতটা পারি আমি নিজের মতো নিজে থাকার চেষ্টাই করি, কারণ নিজেকে তো বেঁচে থাকতে হবে অবশ্যই, ভগবানের দয়ায় ভগবানের নাম জপ করে, তো সেই মতোই থাকি।
অগণিত ভক্তবৃন্দ যে যেখানে থাকুক না কেন, আজকের এই পবিত্রতম দিনে তেনারা আজকের এই বাবার মাথায় দুধ ডাব ঢালার জন্য আসেন। সদাকার চরণে আমরা আবাসিয়া গঙ্গাধরজির মেলা কমিটির পক্ষ থেকে অসংখ্য আমরা আজকের এই শুভ অনুষ্ঠানের শুভ সূচনা করলাম। তারপরে যারা লাইনে দাঁড়িয়েছেন সারিবদ্ধভাবে তাদের লাইনটি শুরু হবে।
তো বাতাসা হুরিলুট এবং বাজি ফাটানো সব কিছু শেষ করে তারপর এলাম এই দেখো মণ্ডপে। তো এখানে ডান সাইডে একটা প্যান্ডেল হয়েছে, সেটা তোমাদেরকে দেখালাম। মন্দিরের সামনেটা তোমাদেরকে প্রথম দেখাতে পারিনি, কিন্তু শেষে দেখতে থাকো সব কিছুই দেয়া আছে। প্রদীপ জ্বালানো হচ্ছে এবং মন্দিরে যে মানে আদি দেবতা এবং ষাঁড় সেগুলো দেখানো হয়েছে, পরে দেখিয়েছি, আমি যেখানেই যাচ্ছি সেখানেই দেখাচ্ছি। তো মন্দিরের কাছাকাছি চলে আসার পর ডাবগুলো দেখতে পাচ্ছ, কাছাকাছি এলে যখন যেভাবে থাকি সেইভাবেই আমি শেয়ার করে থাকি এবং দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে পুরোটা। যেটুকু আমি আনন্দ পেয়েছি সেটুকু তোমাদের আনন্দও দান করেছি। জানি না এই ভিডিওটা কতটা কার ভালো লেগেছে। আমার মঙ্গল কামনার্থে, সবার মঙ্গল কামনার্থে যেটুকু আমার দেওয়ার কথা ছিল সেটুকুই আমি ভগবানকে অর্পণ করলাম এবং তারপর বাড়ি ফিরে এলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। টাটা।